শিলচর জেলা কংগ্রেস সেবা দলের ইয়ং ব্রিগেডের সহসভাপতি নূর ইসলাম বড়ভূইয়া শুক্রবার শিলচর চক্রের পয়লা ডহরে দলীয় কর্মী সমর্থক নিয়ে এক সাংবাদিক সম্মেলন করে ঘোষণা করেন যে যদি দল টিকিট প্রদান করে তাহলে আগামী পঞ্চায়েত নির্বাচনে তিনি শিলচর জেলা পরিষদ আসনে ভারতীয় জাতীয় কংগ্রেস দলের হয়ে জেলা পরিষদ সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন। তিনি সবার দোয়া, আশীর্বাদ ও সাহায্য সহযোগিতা কামনা করেন। এদিনের সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখেন কৃষ্ণপুর ভৈরবনগর জিপির প্রাক্তন সভাপতি তথা কংগ্রেস নেতা আলী আহমেদ মজুমদার। ব্যুরো রিপোর্ট, রেদওয়ান উদ্দিন লস্কর, Sangbad Bangla.
আসসালামু আলাইকুম। আমার নাম নূর ইসলাম বড়ভূইয়া। আমি শিলচর সেবা দলের ইয়ং ব্রিগেডের ভাইস প্রেসিডেন্ট আছি বর্তমানে। আমি এবার শিলচর জেলা পরিষদকে মানে কংগ্রেস থেকে টিকিটের দাবি রাখছি আমি। তো সম্ভাব্য প্রার্থী হিসাবে আমি আছি শিলচর জেলা পরিষদের। যদি দলে আমার পছন্দ করে তাহলে টিকিটের যদি আমি পাই, আপনারা সব আমার লগে থাকতাম। আর আজকে আমরা এরিয়াটা এখন নতুন, তো আমি রাখালখাল জিপির থেকে আমি আমার ঘর আইএসবিটির কানে পড়ে। তো যদি দলে আমার পছন্দ করে টিকিট দেয়, আপনারা সব আমার লগে থাকতাম। আর আমি ইনশাআল্লাহ আপনারা সবার দ্বারো কিনারে যাইমু আইমু। আর বর্তমানে আমরা নতুন এরিয়া থাকায় আমি আমরা বদরপুর মাসিমপুর জিপি, ভৈরবনগর কৃষ্ণপুর জিপি, নিজ জয়নগর জিপি, আমরা অম্বিকাপুর জিপি, বর্তমানে সব জিপির মানুষের লগে দেখাশোনা মিলমিশ সব করি আর সবার লগে পরিচয় করি। আর যদি দলে আমার পছন্দ করে টিকিট দেয়, তা আপনারা সব আমার লগে থাকবা, এটা বলে আমার বক্তব্য শেষ।
শিলচর জেলা পরিষদ সমষ্টির সম্ভাব্য ভারতীয় জাতীয় কংগ্রেস দলের প্রার্থী নূর ইসলাম বড়ভূইয়া ভাই, তিনি ভারতীয় জাতীয় কংগ্রেস দলের নমিনেশন দাবি করছেন বা প্রসেসিং যেগুলো আছে এগুলো করবা। অবশ্য তাই দীর্ঘদিন থেকে এলাকাত ঘুরিতরা, এলাকাত সাড়া পাইতরা, বিশেষ করে আমার আমরার যে গাঁও পঞ্চায়েত কৃষ্ণপুর ভৈরবনগর গাঁও পঞ্চায়েত, সেই সেই গাঁও পঞ্চায়েতও তাই অনেক সাড়া পাইছেন, বুঝ পাইছি তান তাকে। আজকে আমরা ফেলাডোর গ্রাম আইসেন, তাই কৃষ্ণপুর ভৈরবনগর গাঁও পঞ্চায়েতের একটা গ্রাম, এখানে আইয়া তাই সকাল থাকি অনেক মানুষের লগে দেখা হয়েছে। এখানে বহুত বড় একটা মজলিস আছে, জানাজার মজলিস। আলহাজ হারুন রশিদ লস্কর সাহেব ইন্তেকাল করছেন, দশটায় জানাজা আছিল, সেই জানাজার মজলিসও অনেক সাড়া পাইছেন। আজকে এখানে সহযোগিতা তখন, কারণ আমরা কংগ্রেসি মানুষ, আমরা কংগ্রেসে ভালো পাই। ইনশাল্লাহ যদি তাই ভারতীয় জাতীয় কংগ্রেস দলের নমিনেশন পাই, সহযোগিতা পাইবা। আর আমিও অ্যাকচুয়ালি এখানে আমার এখানে আই গেছেন হিসাবে আমি মাতিয়া, আমিও কংগ্রেসি মানুষ, আমিও আঞ্চলিক পঞ্চায়েত সদস্য দাবিদার। অবশ্য আমি নমিনেশন না পাইলেও তাহলে আমিও সহযোগিতা করবো, কারণ যেহেতু আমরা। আর আশা করি আর আমাদের নূর ভাই যদি নির্বাচিত হয়, আমরা তার কাছে আমরা এলাকার সমস্যাগুলি তুলে ধরতাম পারবো ইনশাল্লাহ, সহযোগিতা পাইমু। এর মধ্যে একটা মুদ্রা কথা কইতাম চাই, গত পঞ্চায়েত নির্বাচনে যাইন আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেস দল তাকে নির্বাচিত হইছিল, পরে তাই ভারতীয় জনতা পার্টির গেছেন খবর পাইছি, কিন্তু পাঁচ বছরের মধ্যে আমরা এলাকায় তারা দেখছে করি আমার মনে হয় না, আমি তো দেখছি না, অবশ্য যারা উপস্থিত আছেন দেখছেন কিনা। আমরা এই দাবি রাখবো যদি আমাদের নূর ভাই নমিনেশন পাইন তাই ইনশাল্লাহ নির্বাচিত হইবার আমরা বিপদে আপদে আমাদের উন্নয়নও তানে পাইতাম এলাকার তরফ থেকে এই দাবি রাখি। আর
কতটা জিপি আছে আপনার?
আমরা পাঁচটা জিপি আছে, কৃষ্ণপুর ভৈরবনগর গাঁও পঞ্চায়েত, বদরপুর মাসিমপুর গাঁও পঞ্চায়েত, কুমারপাড়া নির্জয়নগর গাঁও পঞ্চায়েত, রাখাল খালেরপাড় তারাপুর গাঁও পঞ্চায়েত, ভগতপুর অম্বিকাপুর অম্বিকাপুর গাঁও পঞ্চায়েত। এই পাঁচটা গাঁও পঞ্চায়েত আছে আমরা জেলা পরিষদ।
এই পাঁচটা এই গাঁও পঞ্চায়েতের মধ্যে কংগ্রেসের বিট কতটুকু আছে?
হান্ড্রেড পার্সেন্ট আমরা যতটুকু দেখছি এই পাঁচটা গাঁও পঞ্চায়েত ও কংগ্রেসের গাঁও পঞ্চায়েতের আঞ্চলিক পঞ্চায়েত সদস্য, গাঁও পঞ্চায়েত সভাপতি নির্বাচিত হইবা, এলে কংগ্রেস প্রার্থী হান্ড্রেড পার্সেন্ট জয় হইব এই জেলা পরিষদ, এই ভরসা আমরা আছে দেখি আমরা।
আর সব মানুষই আমার সাহায্য সহযোগিতা করলা, সব আমার লগে দাঁড়াইলা, কইরা আপনি টিকিট লই যাই না, আমরা আপনার আপনার সঙ্গে থাকবো। আমি সবর দাঁড়াবো, সবাই আমার সাহায্য করলা, ইনশাআল্লাহ যদি টিকিট পাই তারা আমাকে মায়া করবা, আর আমিও তার সঙ্গে থাকতাম। দলে পছন্দ করে যদি টিকিট দেয় তাহলে আমি আপনার সঙ্গে থাকব। দোয়া করবা আমার লাগিন আপনারা সবাই।